স্রোতের কাছে রাইকে ভালোবাসার কথা স্বীকার করলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অনির্বাণ অফিসে বসে একা একা ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, না না, এটা একদম ঠিক হচ্ছে না। আমার পার্সোনাল লাইফের ক্রাইসিস আমার বর্তমান প্রফেশনাল লাইফেও চলে আসছে। আমি কি তাহলে রাইকে আমার অফিসে আবারও জয়েন করতে বলে ভুল করলাম? তাহলে কি সেই সন্ধ্যার সব কথাগুলো মিথ্যে? সূর্যকে দেখার পর থেকেই সবকিছু যেন মিথ্যে হয়ে যাচ্ছে। এই ভেবে অনির্বাণ খুব কষ্ট পেতে থাকে। ঠিক তখনই রাই সেখানে আসে, এসে বলতে থাকে, স্যার আসবো? তখন অনির্বাণ বলে, আসুন। তারপরে রাই ভিতরে আসলেই অনির্বাণ রায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে রাই বলতে থাকে, স্যার এই ফাইলটা আপনি দিয়ে যেতে বলেছিলেন, আপনি বলেছিলেন দেখবেন। তারপরে অনির্বাণ রায়কে বলতে থাকে, আসলে মিস মুখার্জি, আমি ভাবছিলাম যে আপনি একা এই কাজগুলো কেন করবেন, তাই সবার মধ্যে আপনার কাজগুলো ডিস্ট্রিবিউট করে দেবেন প্লিজ। ওই সোহিনীকে আপনি আপনার কাজগুলো বুঝিয়ে দেবেন, এই ফাইলটা ওকে বুঝিয়ে দিন, তারপরে ও না হয় আমার সাথে এটা নিয়ে ডিসকাস করে নেবে, ঠিক আছে? আর আপনাকে আমি অ্যাকাউন্টসে বলবো আপনাকে যেন আস্তে আস্তে কাজগুলো শিখিয়ে দেয়, ঠিক আছে? তারপরে এ কথা বলেই বললে রাই অবাক হয়ে তাকিয়ে থাকে অনির্বাণের দিকে। তখন অনির্বাণ বলে, আসলে রাই, আমি ভাবছিলাম যে অফিসের মধ্যে নিজেদের পার্সোনাল ম্যাটারগুলো না বলাই ভালো, আপনাকে তুমি বা নাম ধরে ডাকলে সেটা মনে হয় ভালো দেখাচ্ছে না, তাই সেটা বাহিরে ছাড়া অফিসের মধ্যে সম্ভব নয়। তখন রাই অবাক হয়ে যায়। তারপরে রাই বলতে থাকে, স্যার তাহলে কি আমি এখনই ফাইলটা দিয়ে বুঝিয়ে দেবো দিদিকে? তখন অনির্বাণ বলে, হ্যাঁ দিন। তারপরে রাই চলে যেতে লাগলেই রাইকে বলতে থাকে অনির্বাণ, রাই। তখন রাই দাঁড়িয়ে পড়ে। তারপর অনির্বাণ বলতে থাকে, আসলে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। তারপরে রাই বলতে থাকে, বলুন। আপনার বোন ভালো আছে? যা শুনে রাই পুরো চমকে যায়। তারপরেই অনির্বাণ বলতে থাকে, আসলে আপনি হঠকারিতায় ওই দিন যেই ডিসিশনটা নিয়েছিলেন সেটা হয়তোবা আপনি ভুল নিয়েছিলেন, আর আপনি হয়তোবা এখনো সূর্যকে ভালোবাসেন। তখন যা শুনে রাই পুরো চমকে যায়। রাই অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তারপরে অনির্বাণ বলতে থাকে, আপনি হঠকারিতায় সেই ডিসিশনটা নেওয়াতে এখন অনেকগুলো জীবন নষ্ট হয়ে যাচ্ছে, সবাই বিপদে পড়ে গেছে রাই। তখন রাই এই কথা শুনে অবাক হয়ে যায়। অবাক হয়ে অনির্বাণকে বলতে থাকে, স্যার আর কিছু বলবেন? তখন অনির্বাণ বলে, না আর কিছু বলবো না। তারপরে রায় বলতে থাকে, ভালোই হলো আপনি অনেকগুলো জট আমার মন থেকে ছাড়িয়ে দিলেন। আসলে আমি ভাবছিলাম যে কি হয়েছে, এখন আমি বুঝতে পারলাম। এই বলে রায় ওখান থেকে চলে যায়। তারপরে অনির্বাণ নিজে নিজে রাগ করতে থাকে আর বলতে থাকে, আমি হুট করে কি বলে ফেললাম, আমি কি নিজের উপর কন্ট্রোল করতে পারছি না, আমি এসব কি বলে ফেললাম রাইকে? এই ভেবে অনেক রাগ করতে থাকে অনির্বাণ। তারপরে রাই দেখা যাবে ওয়াশরুমে গিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, অনির্বাণ তুমি আমাকে ভাবছো যে আমি সূর্যের সাথে এখনো রিলেশনে আছি, সূর্যকে আমি এখনো ভালোবাসি? তুমি এতটা লোভে আমাকে ভাবতে পারলে যে সূর্যের সাথে আমার রিলেশন থাকা সত্ত্বেও, সূর্যকে আমি ভালোবাসা সত্ত্বেও তোমার কথা আমি মেনে নিয়েছি, তোমার সাথে আমি একসাথে পথ হেঁটেছি? না, তুমি কি করে আমাকে এতটা স্বার্থপর ভাবলে, কি করে এতটা লোভী ভাবতে পারলে তুমি? ওই দিন তোমার সাথে আমি একসাথে হেঁটেছিলাম, কিন্তু সহ্য আমার বোন বোনের স্বামী, ওর সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই। তুমি কি করে ভাবলে এইসব? তারপরেও আমি কিছুতেই তোমাকে এগুলো ভাবাতে যাব না। নিশ্চয়ই আমাকে অফিসে দেখতে তোমার অস্বস্তি বোধ হচ্ছে, বা তুমি আমাকে দেখতে চাও না, সেই জন্যই তুমি সরলিদির কাছে সবগুলো কাজ ডিস্ট্রিবিউট করে দিতে বললে। নিশ্চয়ই তুমি আমাকে দেখতে চাও না, তোমার আমাকে আমার সাথে দেখা হলে অস্বস্তি বোধ হয়, আমি এখন বুঝতে পারলাম। তারপরে রাই কাঁদতে থাকে আর বলতে থাকে, না আমি আর তোমাকে এই অস্বস্তিতে ফেলবো না। এখন আমার কি করা উচিত? তাহলে কি আমি চাকরিটা ছেড়ে দেবো? তারপরে রাই এটা ভেবে ওয়াশরুম থেকে অফিসে যায়। তারপরে ভিতরে গেলেই সরলি এসে বলতে থাকে, রাই তোমার কি কিছু হয়েছে? তখন রাই বলে, না তো, কেন? তখন সরলি বলতে থাকে, তুমি আমাকে ফাইলটা দিয়ে যেভাবে ওয়াশরুমে ছুটে গেলে, ভাবলাম হয়তোবা স্যার তোমাকে বকা দিয়েছে, স্যারের মন খারাপ থাকলে স্যার অনেকভাবে বকা দেয়, তাই ভাবছিলাম। তখন রাই বলে, না না, আসলে চোখে কি যেন পড়েছিল, তাই গিয়েছিলাম, জল দিয়ে আসলাম। তখনই সরলি বলে, ও আচ্ছা। তারপরেই রায়ের ফোনে ফোন আসে। তখনই রায় বুঝতে পারে যে রায়ের আরেকটা চাকরি হয়ে যায়। তখন রায় খুব খুশি হয়ে যায়। তারপরে রায় রেজিস্ট্রেশন লেটারটা লেখা শুরু করে। অন্যদিকে দেখা যাবে মিষ্টি বৌদি রান্না করছিল। তখনই রায়ের মা সেখানে আসে। আসার পরে মিষ্টি বৌদি বলতে থাকে, মা রান্না হয়ে গেছে, রাই তো অনেকটা করেই দিয়ে গেছে, বাকিটুকু আমি শেষ করে দিয়েছি। তখন রায়ের মা বলতে থাকে, কি করি বৌমা বলো তো, কি দোটানায় পড়ে গেছি, মেয়েটা সেই যে এসে বসে রইলো এখানে, সহ্য কোনো খোঁজ খবরও নিল না, ফোনও করলো না, এখন আমার কি করা উচিত বলো তো? ওর মিথ্যের জন্য ও এখানে চলে এসেছে, এখন কি করব আমরা? তাহলে কি ও বাড়িতে যাওয়া উচিত, হাতে পায়ে ধরা উচিত ওদের? তখনই মিষ্টি বলতে থাকে, না না মা, এখন প্লিজ এসব করবেন না, ওরা সবাই অনেক রেগে আছে, ওদের সবার মন খারাপ, আসলে নীলু এরকম একটা কাজ করেছে না যে ওদের কাছে ক্ষমা চাওয়ারও উপায় নেই, তাই এখন চুপ করে থাকুন, দেখা যাক কি হয়, তারপরে না হয় আপনি আমি রাই সবাই মিলে যাব। তখনই রায়ের মা বলতে থাকে, না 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 না, রাইকে নেওয়া যাবে না, আমি চাই না রাই আর সহ্য আর মুখামুখি হোক, ওর জন্য আমার মেয়ের জীবনটা পুরো নষ্ট হয়ে গেল। তখন মিষ্টি বলতে থাকে, মা আপনার কি সত্যি মনে হয় যে রায়ের জন্য নীলের জীবনটা নষ্ট হয়ে গেল? তখন নীলুর মা বলতে থাকে, তাহলে আর কি বৌমা, নীলুর জীবনটা নষ্ট করে দিয়েছে ও, আর নীলু দেখো না মিথ্যে কথাটা বলার কি দরকার ছিল, এখন মিথ্যেটা বলে এখানে বাড়িতে চলে আসতে হলো, এত বড় একটা মিথ্যে, ওকে বুঝতে পারলো না যে এর জন্য ওকে বাড়িতে চলে আসতে হবে। ঠিক তখনই নীলু এসে কথাগুলো শুনতে পায় আর শুনে বলতে থাকে, না আমি বুঝতে পারিনি, কারণ আমি যে কোন পরিস্থিতিতে এই কথাটা বলেছিলাম তোমরা কেউ বুঝতে পারবে না মা, কেউ বুঝতে পারবে না। সহ্য আমাকে কাছে টেনে নিয়েছিল ঠিকই, কিন্তু রাতে যখন আমার কাছে আসতো তখনও মনে হতো যেন ও দিদিভাইকেই খুঁজছে, ও দিদিভাইকেই চাইছে। তাই আমি নিজে থেকে নিজে অস্বস্তি বোধ থেকে সূর্যকে কাছে রাখার জন্যই আমি এই মিথ্যাটা বলে ফেলেছিলাম যে তাহলে সূর্যের প্রতি আমার একটা দায়িত্ববোধ সৃষ্টি হবে, তাহলেই আর সূর্য আমাকে ছাড়বে না। তখন রায়ের মা বলতে থাকে, তুই বুঝতে পারিসনি যে এই মিথ্যেটা বেশি দিন চালানো যাবে না, তুই সেজন্য এরকম একটা মিথ্যে বলবি? এই মিথ্যেটা বলে দেখ তো আজকে কি করেছিস। তখন নীলু বলতে থাকে, না মা বুঝতে পারিনি, তখন বুঝতে পারিনি, ভেবেছিলাম কিছু একটা বলে বাচ্চাটা নষ্ট হওয়ার কথা বলে দেবো, সবার সহানুভূতি পাবো, কিন্তু সেটা তো হলোই না, উল্টোটা হলো, দিদিভাই আমার জীবনটা পুরো নষ্ট করে দিল মা, নষ্ট করে দিল। এই কথা শুনে বৌমনি রেগে নীলুর দিকে তাকিয়ে থাকে।
অন্যদিকে দেখা যাবে রাই অনির্বাণের কেবিনে যায়, গিয়ে বলতে থাকে, স্যার আসবো? তখন রাইকে দেখে অনির্বাণ বলতে থাকে, আসুন। তারপর রাই গেলেই অনির্বাণকে রেজিগনেশন লেটারটা দিয়ে দেয়। তখন রেজিগনেশন লেটারটা পড়ে অনির্বাণ বলতে থাকে, আপনি এখানে লিখেছেন আপনার ব্যক্তিগত কারণে আপনি চাকরিটা ছেড়ে দিচ্ছেন, তা কোন ব্যক্তিগত কারণে চাকরিটা ছাড়ছেন জানতে পারি? তখন রাই বলে, হ্যাঁ স্যার, আপনাকে বলতে এখন আর আমার কোনো সমস্যা নেই। আসলে আমি বুঝতে পারছি আপনি হয়তোবা ভাবছেন যে আমাকে আবার চাকরিতে ফিরিয়ে এনে আপনি ভুল করেছেন, আর তাছাড়া আপনার মনে হয় আপনার মনে অনেকগুলো সন্দেহ বাধা বাসা বেঁধেছে, আর এতদিনে আমাদের সাথে যা ঘটেছে না তাতে হওয়াটাই স্বাভাবিক। তাই আপনি আমার সম্পর্কে অনেক কিছু জেনে ফেলেছেন। তাই আমি চাই না স্যার যে আপনি আমার মুখোমুখি হন। আসলে আপনার আমাকে দেখে অস্বস্তিতে পড়তে হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। তখনই এই কথা বলে রাই বলতে থাকে, তাই স্যার আমার চলে যাওয়াটাই উচিত। এখানে আপনি অস্বস্তিতে ভুগবেন, আমি অস্বস্তিতে ভুগবো, সেটা ভালো দেখায় না তো। তখন অনির্বাণ বলে, আসলে আপনার কাজগুলো তো আর আপনার একা নন বলুন, তাই সবার সাথে ডিস্ট্রিবিউট করে দিতে চেয়েছিলাম আর আপনাকে অন্য কাজ শেখাতে চেয়েছিলাম, এটাতে অন্য মানে খুঁজবেন না আপনি। তখন রাই বলে, না না স্যার, অন্য মানে কেন খুঁজবো? তখন অনির্বাণ বলে, তাহলে আপনি চাকরিটা ছেড়ে দিচ্ছেন, তাহলে এর বিকল্প কি কিছু পেয়েছেন আপনি? তখন রাই বলে, জানতাম স্যার, আপনি আমি বিকল্প কিছু নাই বলেই আপনি আমাকে চাকরি থেকে না করতে পারছেন না। না স্যার, একটু আগেই একটা ফোন এসেছিল, অনেকগুলো ইন্টারভিউ দিয়েছিলাম তো সেখান থেকে একটা চাকরি আমার হয়ে গেছে। তাই বলে ভাববেন না চাকরিটা পেয়েছি বলেই আমি জবটা ছেড়ে দিচ্ছি। আসলে জব রেজিগনেশন লেটারটা আমি আগে থেকেই লিখছিলাম, তারপরে এই চাকরির খবরটা পেলাম। যাক স্যার, আপনার জন্য আর আমাকে দেখে কষ্ট করতে হবে না। তবে আমি আপনাকে এতটুকু বলতে পারি যে সহ্য আমার বোনের স্বামী, সহ্যর সাথে আমার কোনো সম্পর্ক নেই। সহ্যর সাথে আমার যাই সম্পর্ক ছিল না কেন সব আমি শেষ করে দিয়েছি। তাই এটা নিয়ে আপনি আরেকবার ভেবে দেখতে পারেন, হয়তোবা আপনারও ভুল হতে পারে। আর আপনি ভেবে দেখবেনই বা কেন স্যার? আচ্ছা চলি তাহলে। এই বলে রাই ওখান থেকে চলে যায়। তখন অনির্বাণ বলতে থাকে, রাই তোমাকে আমি আটকাবো না, তুমি যাতে ভালো থাকবে সেটাই আমি চাই, তাই তোমাকে আর আমি আটকালাম না। এই ভেবে অনির্বাণ খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে রাতে রাই বাহিরে বসে বসে কান্না করছিল আর ওর বাবার কাছে বলছিল, বাবা আমি কি এতটাই খারাপ? আমি যে আর কিছু সামলাতে পারছি না, আমি যে তোমার মতো করে সবার দায়িত্ব নিতে পারছি না বাবা, আমি যে অক্ষম, আমি যে কিচ্ছু করতে পারছি না। তখনই স্রোত এসে সবকিছু শুনে ফেলে আর বলে, দিদি ভাই তুই জেগে আছিস কেন? তখন রাই বলতে থাকে, কি করবো বল, ঘুম পাচ্ছিল না। তখন স্রোতকে ধরে রাই খুব কান্না করতে থাকে। তারপরে স্রোত বলে, দিদি ভাই তুই কাঁদছিস কেন বল, তোর তো সব দায় নয়, তুই সবার দায় নিবি, তুই সবার দায়িত্ব নিবি, সেটা তো তোর একা দায় নয়, তুই কেন কষ্ট পাচ্ছিস বল? তখনই রাই বলতে থাকে, আচ্ছা স্রোত, তোর কি মনে হয় আমি এখনো সূর্যকে ভালোবাসি? তখন স্রোত রায়ের মুখে এমন কথা শুনে অবাক হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে। আর রায়ও বলতে থাকে, অনির্বাণ স্যার মনে করে যে সূর্যকে নাকি আমি এখনো ভালোবাসি, যা শুনে স্রোত অবাক হয়ে তাকিয়ে থাকে।